চট্টগ্রামের বাঁশখালী উপজেলার প্রবেশ মুখে সাঙ্গু নদীতে নির্মিত তৈলারদ্বীপ সেতুতে চাঁদাবাজি বন্ধ, সেতুর টোল প্রত্যাহার ও ইজারাদার আইনুল কবিরের বাঁশখালীবাসীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সামাজিক সংগঠন আমরা বাঁশখালীবাসী। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমানুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে ও সাংবাদিক রাহুল কান্তি দাসের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা কালীপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা শাহাদাত ফারুক, উপজেলা যুবলীগ নেতা জসিমউদ্দিন খোকন, প্রকৌশলী রোকন উদ্দিন, সাংবাদিক Subal Barua, Banshkhali student welfare association প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ওয়াসিম আহমেদ, যুবলীগ নেতা রায়হানুল কবির শামীম সহ অন্যান্যরা। এ সময় মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে তৈলারদ্বীপ সেতুর টোল প্রত্যাহার, এলডিপি নেতা আইনুল কবিরের বাঁশখালী উপজেলাবাসী ও এমপি মুজিবুর রহমান সিআইপিকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যে প্রতিবাদ জানান। বক্তারা বলেন, তৈলারদ্বীপ সেতুটি 2006 সালে উদ্বোধনের পর থেকে দীর্ঘ 17 বছর ধরে টোল আদায় সম্পূর্ণ অযৌক্তিক ও জনগণের অধিকারের পরিপন্থী। সাঙ্গু নদীর উপর আরও 5টি সেতু রয়েছে, সেগুলোতে কোনো টোল নেওয়া হয় না। একমাত্র তৈলারদ্বীপ সেতুতে টোল নেওয়া হচ্ছে অদ্যবধি। 3 বছরের ইজারা দিয়েই যেখানে নির্মাণ ব্যয় উঠে যায়, সেখানে কেন এত বছর টোল দিতে হবে বাঁশখালীবাসীদের? এ সময় মানববন্ধন থেকে অবিলম্বে সেই সেতুর টোল প্রত্যাহার বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করা হয়।